মনে পড়ে সারদা কাণ্ডে পাওয়া গিয়েছিল লাল ডায়েরির খোঁজ। তারপরে জেলে যাওয়ার পর যে মন্ত্রী প্রাক্তন হয়েছেন বুঝতেই পারছেন, জ্যোতিপ্রিয় ওরফে বালুর ঘনিষ্ঠের বাড়ি থেকেও পাওয়া গিয়েছিল বালুদা লেখা মেরুন ডায়েরির খোঁজ। লাল নীল সবুজের মেলা আর নয়, বরং লাল মেরুনের পর এবার সাদা ডায়েরির খোঁজ ইডির হাতে। ইডি সূত্রে খবর, শাহজাহানের গোপন সাদা খাতার সন্ধান পাওয়া গিয়েছে। কালো টাকা সাদা করার পদ্ধতি, কাদের টাকা দেওয়া হয়েছে, কিভাবে হচ্ছে, এই সবটা সেই খাতাতেই লিখে রাখতেন শাহজাহান। শুধুমাত্র শাহজাহান নয়, তার কিছু বিশ্বস্ত কর্মচারীও সেই ডায়েরিতে লিখে রাখতেন সমস্ত লেনদেনের হিসেব। শাহজাহান এবং তার লেনদেনের হিসেব একবার মেলাতে পারলে যে শাহজাহানের কোটি কোটি সম্পত্তির উৎস কি, কাদের থেকে টাকা এসেছে, কি কারণে এসেছে, বা কোনো টাকা শাহজাহান কাউকে কেন দিয়েছেন, সবটা জেনে যেতে পারে বলেই মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। যদিও লাল বা মেরুন ডায়েরির খোঁজ পাওয়ার পর সেই সূত্র ধরে একাধিক তথ্য ও একাধিক মুখ সামনে এসেছে। এখন যে শাহজাহানকে নিয়ে তদন্তের শুরুতেই একটি মামলায় 500 কোটির দুর্নীতির সন্ধান পায় ইডি, তার ডায়েরি মেলার পর যে বিস্ফোরক তথ্য উঠে আসতে পারে, তদন্তকারী সংস্থা মনে করছে এমনটাই। মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.